ঈদ মুবারক। অপরূপ টিভির পক্ষ হতে জানাই অপরূপ টিভির কলাকৌশলী, বিজ্ঞাপনদাতা, সংবাদ পাঠক, news presenter, camera person, reporter, দেশ বিদেশের প্রতিনিধি এবং অপরূপ টিভি পরিবারের পক্ষ হতে জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা।
Aporuptv online.
আমার প্রিয় দেশবাসী এবং আমার 14 নং ওয়ার্ডবাসীকে ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়ে, কমিটি আমাদের এখন কমিটি না, 5ই আগস্টের পরে আমাদের কমিটিটা ভাঙছে কয়েকটা অকারেন্সের কারণে। আমাদের নতুন কমিটি আসার কথা, শীঘ্রই চলে আসবে। আমরা ওই কমিটিতে আশা করি যে যারা 5 তারিখের আগে রাস্তায় ছিল ত্যাগী, এদের মধ্যে কাউকে দিয়ে যেন নতুন কমিটি হয়, যে ওই কমিটি যে ডিপটি শাহেদের থেকেও যেন ভালো ভূমিকা রাখতে পারে। যে ডিপটি শাহেদ ভাই যে যে ভূমিকাগুলো রাখছে যে চট্টগ্রাম মহানগর যুবদলের, ওদের চেয়ে যদি ভালো ভূমিকা রাখতে পারে, ভালো লোক থাকে, ওই আমরা মেনে নিব। ওই কমিটি আসলে যে ওদেরকে দিয়ে যদি সমন্বয় করে কমিটি আসে, আমরা অবশ্যই আমরা রাজপথের কর্মীরা মেনে নিব। আর এদের বাহিরে যদি কোনো কমিটি আসে, আশা করি আমরা রাজপথের ছেলে, রাজপথের লোক, রাজপথেই আমরা দুর্বার আন্দোলন করব। আর আশা করি আমাদের সেন্ট্রাল থেকে মানে ত্যাগীদেরকেই আশা করি মূল্যায়ন করবে। আর ব্যক্তিগতভাবে একটু ইনশাল্লাহ জনগণের নেতা জনগণের মাঝে বীরের বেশেই ফিরে আসবে, অতি শীঘ্রই ফিরে আসবে। আর আশা করি আমরা অন্তর্বর্তীকালীন সরকার থেকে আমরা দ্রুত নির্বাচনের জোর দাবি জানাচ্ছি আর কি। রানিং আপনার খুলশী থানা যুবদলের জয়েন্ট কনভেনার ছিলাম, সাবেক জয়েন্ট কনভেনার। আগামী দিনে যে নতুন কমিটি আসবে খুলশী থানায়, ওই কমিটিতে আমি সাধারণ সম্পাদক প্রার্থী। আশা করি আমার নেতা মোশাররফ হোসেন ডিপটি সাহেব ভাই আমার কর্মের মূল্য, আমি যে রাজপথে যে কাজ করছি, যে হামলা মামলা নির্যাতনের শিকার হয়েছি, ওই শিকারের দাম ওরা আমাদেরকে দিবে। আর আশা করি আমরা 31 দফা নিয়ে জনগণের দ্বার প্রান্তে দুয়ারে দুয়ারে যাব। 31 দফা নিয়ে আমরা আগামী রাষ্ট্র ক্ষমতায় গেলে আমাদের 31 দফা বাস্তবায়ন করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য।
Aporuptv online.